যখন পুলসিরাতে যাবে তখন পুলসিরাতে দেখা যায় একটা সেতু রয়েছে। এটা পদ্মা সেতু নয়, মেঘনা সেতু নয়, যমুনা সেতু নয়, এমন একটা সেতু মুমিনদের জন্য হাসতে হাসতে পার হয়ে যাবে। আর বেনামাজিদের জন্য দেখা যায় চুলের চেয়ে এমন একটা চিকন হয়ে যাবে। ওই থেকে যখন মাটির নিচে যখন পড়ে যাবে, ওই সেতু থেকে যখন পড়ে যাবে নিচে, তখন দাঁড়ালো অস্ত্রের মধ্যে যখন পড়বে তখন টুকরা হয়ে যাবে। যেভাবে আমরা হঠাৎ করে যখন কোনো কাছের মাধ্যমে যখন পাড়া দিই তখন হট করে হঠাৎ করে কি কা পা পা কেটে যায়, ঠিক কিনা? এভাবে যখন দেখতে পারবেন উপরে হচ্ছে দেখা যায় আগুন, দেখা যায় নিচে হচ্ছে দেখা যায় পুলসিরাতের সেতু। ওই পুলসিরাতের সেতু যদি নিচের দিকে তাকায় দেখা যাবে দাঁড়ালো অস্ত্রের মতো অনেক দাঁড়ালো অস্ত্র রয়েছে, সুতরাং উপরেও যাওয়া যাবে না। আর আমি তো ওই পুলসিরাতের সেতু পার হতে পারবো না, কেন আমার আমল নাই, আমি নামাজ পড়ি নাই, তার জন্য দেখা যায় অনেক হিসাবের মাধ্যমে এই শাস্তি রয়েছে। পুলসিরাত যখন পার হবে, যখন এক কদম দুই কদম যাবে তখন এভাবে লড়াচড়া করবে, এভাবে লড়াচড়া পড়া যখন পড়ে যাবে দেখা যায় ওই টুকরা টুকরা হয়ে যাবে, আর মাংস হাড্ডিগুলো আবার একত্রিত হবে। একত্রিত হওয়ার পরে আবার এভাবে চেষ্টা করবে পুলসিরাতের সেতু পার হওয়ার জন্য, কিন্তু পার হতে পারবে না। এভাবে যখন নিচে যাবে তখন দেখা যায় দাঁড়ালু অস্ত্রের মাধ্যমে আগুনের মাধ্যমে দাও দাও করে জ্বলবে, এভাবে দাও দাও করে জ্বলবে। নয় নয় তখন দেখা যায় ওই যারা মমিন, কদ আফলাহাল মুমিনুন, যারা নামাজ পড়েছে তাদেরকে বলবে, ভাই ও আমার বাবারাম, ওই আমার অমুক বন্ধুরা, আমাকে একটু সহযোগিতা করো, আমার হাতটা ধরো, আমাকে টেনে উঠাও, তোমরা যেখানে যাচ্ছ আমাকে নিয়ে যাও। বলবে না না না, এটা আমাদের কোনো ক্ষমতা নাই, আমাদের মালিক রয়েছে, ওই মালিক যেটা ডিক্লিয়ার দিবে ওই ডিক্লিয়ার এটা কার্যকর হবে। বলেন না সুবহানাল্লাহ।